হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি dr shreyashi chatterjee আর আপনারা দেখছেন আমার চ্যানেল ডক্টর ম্যাডাম। আর আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো কোন কোন কারণের জন্যে আমাদের পা ফুলে যেতে পারে কিংবা আমাদের পা ফুলে যাওয়ার কি কি কারণ থাকতে পারে। আমাদের মধ্যে এরকম অনেকজনই আছেন যাদের পা ফুলে যাওয়ার একটা ধাত দেখা যায় কিংবা পা ফুলে যাওয়ার একটা প্রবণতা লক্ষ্য করা যায়। তো কাদের মধ্যে এই পা ফুলে যাওয়ার প্রবণতা বেশি করে দেখা যায় সেটা নিয়েই আমি প্রথমে আলোচনা করব। বিনা কারণে পা ফুলে যাওয়ার ধাত কিংবা পা ফুলে যাওয়ার প্রবণতা কাদের মধ্যে বেশি করে দেখা যায়? মহিলাদেরই বেশি করে পা ফুলে যায়। বৃদ্ধ বয়সেও পা ফুলে যাওয়ার প্রবণতা বেড়ে যায়। যেসব লোকেদের পা ফুলে যাওয়ার ধাত থাকে তাদের কিন্তু এই পা ফুলে যাওয়াটা একটা বাড়াবাড়ির পর্যায়ে চলে যেতে পারে যদি তারা একই জায়গায় অনেকক্ষণ ধরে পা ঝুলিয়ে বসে থাকেন। তাদের হয়তো তিন চার ঘন্টা গাড়িতে বসে থাকতে হচ্ছে কিংবা প্লেনে বসে থাকতে হচ্ছে, বাসে ট্রামে তারা হয়তো অনেকক্ষণ ধরে বসে আছেন, বাড়িতে এসে তারা দেখছেন যে তাদের পা ফুলে গেছে। কিংবা কাজের সূত্রে যেসব লোকেদের অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হয়, যেরকম ট্রাফিক পুলিশ, তাদেরও পা ফুলে যেতে পারে। দীর্ঘ সময় বসে কিংবা দাঁড়িয়ে থাকলে আমাদের শরীরের যে রক্ত আছে কিংবা আমাদের শরীরের যে জল ফ্লুইড আছে সেটা খুব স্বাভাবিকভাবেই আমাদের হাতে আর আমাদের পায়ের দিকে নেমে আসে আর তার থেকেই আমাদের পা ফুলে যায়। যেসব লোকেরা নিয়মিতভাবে ব্যায়াম করেন না তাদেরও শরীরে রক্ত চলাচল ঠিকভাবে হয় না, তাদেরও পা ফুলে যেতে পারে। যেসব লোকেরা প্রচুর পরিমাণে মদ খান কিংবা ক্যাফেন, কফি জাতীয় পানীয় বেশি খান তাদেরও কিন্তু পা ফোলার একটা প্রবণতা থাকে। তার সাথে অতিরিক্ত ওজন হলেও আমাদের শরীর জল ধরে রাখে, তার থেকেও আমাদের পা ফুলে যেতে পারে। গরমকালে তারা যদি কম জল খান তাহলেও তাদের পা ফোলাটা বেড়ে যেতে পারে। যেসব লোকেরা টাইট জামা কাপড় পরেন, মানে টাইট বেল্ট পরেছেন কিংবা টাইট প্যান্ট পরেছেন যেটাতে তাদের শরীরে রক্ত চলাচল ঠিকভাবে হচ্ছে না, তাদেরও কিন্তু পা ফুলে যাওয়ার প্রবণতা থাকে। কেউ যদি আনহেলদি কিংবা অস্বাস্থ্যকর খাবার খান কিংবা খাবারে যদি আমরা বেশি পরিমাণে নুন ব্যবহার করি তাহলে সেই নুন কিন্তু আমাদের শরীরে জল ধরে রাখে আর তার থেকে আমাদের পা ফুলে যেতে পারে। তাহলে খুব সাধারণভাবে আপনারা বুঝতে পারছেন যে আপনাদের যদি পা ফোলার ধাত থাকে আপনাদেরকে কি কি করতে হবে। অবশ্যই আপনাদের কম নুন খেতে হবে, ওজন কমাতে হবে, টাইট জামা কাপড় না পরে ঢিলে ঢালা জামা কাপড় পরতে হবে, মদ্যপান করা, কফি কিংবা ক্যাফেন জাতীয় পানীয় খাওয়া কমিয়ে দিতে হবে, দিনে কমপক্ষে তিন লিটার করে জল খেতে হবে। আর একই জায়গায় অনেকক্ষণ ধরে পা ঝুলিয়ে বসে থাকা কিংবা একই জায়গায় অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকা এড়িয়ে চলতে হবে। দিনে অন্তত পঁয়তাল্লিশ মিনিট করে এক্সারসাইজ করতে হবে। তার সাথে পা ফুলে গেলে ডাক্তারেরা অনেক সময় কম্প্রেশন স্টকিংস পরতে দিয়ে থাকেন। অনেক সময় ডাক্তারেরা পেশেন্টদেরকে তাদের পা ফোলা কমানোর জন্য ডায়াবেটিক নামক এক ধরনের ওষুধ দিয়ে থাকেন। এই ডায়াবেটিক ওষুধটা কি করে না, আমাদের শরীরে যে জমে থাকা বাড়তি যে জল আছে সেই জলটাকে টেনে বার করে প্রস্রাবের সাথে বার করে দেয়, আর তার থেকেও আমাদের পা ফোলা কমে যেতে পারে। চলুন এবার জানা যাক যে কোন কোন কারণের জন্যে আমাদের দুটো পা ফুলে যেতে পারে। আপনার দুটো পা যদি ফুলে যায় তাহলে তার প্রথম আর প্রধান কারণ হলো ইডিওপ্যাথিক, মানে আপনি পুরো সুস্থ, আপনার শরীরে কোনো রোগ নেই, কিন্তু তবুও দেখা যাচ্ছে আপনার পা ফুলে যাচ্ছে। যে ধরনের পা ফুলে যাওয়ার কোনো ধরনের কারণ পাওয়া যায় না সেটাকেই বলা হয় ইডিওপ্যাথিক। আর এটাই হলো আমাদের দুটো পা ফুলে যাওয়ার প্রথম আর প্রধান কারণ। মহিলাদের জীবনে কিছু স্বাভাবিক কারণের জন্যেও তাদের পা ফুলে যেতে পারে, যেরকম প্রেগনেন্সি কিংবা গর্ভাবস্থা। প্রেগনেন্সিতে অনেক ধরনের হরমোনের পরিবর্তন ঘটে, তার সাথে প্রেগনেন্সিতে ইউট্রাস মানে যেই জায়গাটাতে বাচ্চা বড় হয় সেই গর্ভাশয় কিংবা ইউট্রাস বাচ্চা বেড়ে ওঠার সাথে সাথে বড় হয়ে যায়, আর গর্ভাশয়ের নিচে থাকা রক্তের পাইপ কিংবা রক্তের শিরার ওপর এই বেড়ে ওঠা গর্ভাশয় কিংবা ইউট্রাস চাপ ফেলে, যার জন্য রক্ত চলাচল ঠিকভাবে হতে পারে না আর রক্ত পায়ের দিকে গিয়ে জমা হয়, তার থেকেও পা ফুলে যেতে পারে। অনেক মহিলার পিরিয়ডসের আগে কিংবা মাসিকের সময় তাদের হরমোনের পরিবর্তন ঘটে, আর এই হরমোনের পরিবর্তনের জন্যেও তাদের পা ফুলে যেতে পারে। এবার আসছি কিছু ওষুধের কথায় যেগুলো আমাদের দুটো পাই ফুলিয়ে দিতে পারে। তার মধ্যে প্রথম হলো ব্যথার ওষুধ, যেটাকে বলা হয় এনসেড কিংবা non steroidal anti inflammatory drugs. খুব সাধারণভাবে ব্যথা হলে যে ব্যথার ওষুধগুলো আমরা খেয়ে থাকি, যেরকম আইবুপ্রোফেন, অ্যাসিক্লোফেনেক, ডাইক্লোফেনেক, পাইরক্সিকাম, মোটামুটি এনসেড গ্রুপের সব ধরনের ব্যথার ওষুধই কিন্তু আমাদের পা ফুলিয়ে দিতে পারে। দ্বিতীয় হলো ব্লাড প্রেশার কিংবা রক্তচাপ কমানোর জন্যে ডাক্তারেরা খুব সাধারণভাবে একটা ওষুধ ব্যবহার করে থাকেন, যেটার নাম হলো ক্যালসিয়াম চ্যানেল ব্লকার্স। আর ব্লাড প্রেশার কমানোর এই খুব সাধারণ ওষুধ ক্যালসিয়াম চ্যানেল ব্লকার একশো জনকে যদি দেয়া হয় তার মধ্যে কিন্তু পঞ্চাশ জনেরই পা ফুলে যেতে পারে। ক্যালসিয়াম চ্যানেল ব্লকার্সের উদাহরণ হলো অ্যামলোডিপিন, এস অ্যামলোডিপিন, সিলনিডিপিন। মানে যেই ওষুধগুলোর নাম ডিপিন দিয়ে শেষ হচ্ছে সেগুলো কিন্তু আমাদের পা ফুলিয়ে দিতে পারে। তিন নম্বর হলো বিভিন্ন ধরনের রোগের জন্য যদি কেউ দীর্ঘদিন ধরে স্টেরয়েডের ওষুধ খান তারও পা ফুলে যেতে পারে। কিংবা বাচ্চা যাতে না হয় তার জন্য মহিলারা যে ওসি পিলস ব্যবহার করে থাকেন, মানে ওরাল কন্ট্রাসেপটিভ পিল, মানে গর্ভনিরোধক বড়ি, তার থেকেও পা ফুলে যেতে পারে। ডায়াবেটিসের কিছু ওষুধ যেরকম পায়োগ্লিটাজোন, কিংবা খুব সাধারণভাবে ব্যবহার করা হয় যেটা সালফোনিল ইউরিয়াস, সেগুলো কিন্তু শরীরে জল ধরে রাখে আর আমাদের ওজন বাড়িয়ে দিতে পারে, তার সাথে আমাদের পাও ফুলিয়ে দিতে পারে। ডায়াবেটিসের জন্য যে ইনসুলিন নেওয়া হয় সেই ইনসুলিন থেরাপির জন্যেও পা ফুলে যেতে পারে। তাছাড়া নার্ভের ব্যথা কমানোর জন্যেও কিছু ওষুধ পা ফুলিয়ে দিতে পারে। এবার আসছি কিছু গুরুতর শারীরিক সমস্যার কথায়, যেগুলোর জন্যে আমাদের দুটো পা ফুলে যেতে পারে। তার মধ্যে প্রথম হলো হার্টের সমস্যা, কনজেস্টিভ কার্ডিয়াক ফেলিয়ার কিংবা কনজেস্টিভ হার্ট ফেলিয়ার। আমাদের হার্টের কাজ হলো সারা শরীরে রক্ত ছড়িয়ে দেয়া, কিন্তু সেই হার্ট যদি কোনোভাবে ফেল করে, মানে হার্ট ফেলিয়ার হয়, তখন হার্ট আমাদের সারা শরীরে রক্ত পাম্প করতে পারবে না কিংবা সারা শরীরে রক্ত ছড়িয়ে দিতে পারবে না। ফলে যেসব জায়গায় রক্ত কিংবা জল জমার কথা নয়, শরীরের সেই সব জায়গাতে জল জমতে শুরু করবে। হার্ট ফেলিয়ার হলে আমাদের পেটে জল জমতে পারে, যেটাকে বলা হয় অ্যাসাইটিস। আমাদের ফুসফুসে জল জমতে পারে, তার সাথে সাথে আমাদের পায়ে গোড়ালিতেও জল জমতে পারে, আর আমাদের দুটো পায়ে পিটিং ইডিমার কারণ হতে পারে। দ্বিতীয় হলো কোনো কারণে যদি আমাদের লিভার খারাপ হয়ে গিয়ে লিভার ফেলিয়ার হয়, তার থেকেও প্রথমে আমাদের পেটে জল জমা হতে পারে, যেটাকে বলা হয় অ্যাসাইটিস। তার সাথে সাথে আমাদের পায়েও জল জমে পা ফুলে উঠতে পারে। তিন নম্বর হলো কারোর যদি কিডনি ফেল করে কিংবা কোনো ধরনের কিডনির সমস্যা থাকে, তাহলে সেই লোকের চোখ ফোলার সাথে সাথে তার পাও ফুলে যেতে পারে। কিডনির সমস্যা থাকলে আমাদের শরীর নুন কিংবা সোডিয়ামের সাথে সাথে আমাদের শরীরে জল ধরে রাখে, তার থেকে আমাদের পা ফুলে যেতে পারে। কিডনির এক ধরনের সমস্যা হয় যেটার নাম হলো নেফ্রোটিক সিনড্রোম, যেখানে প্রচুর পরিমাণ প্রোটিন প্রস্রাবের সাথে বেরিয়ে যায়। কিডনি সেই প্রোটিনটাকে ধরে রাখতে পারে না, আর আমাদের রক্তে প্রোটিন কমে যাওয়ার ফলে আমাদের সারা শরীর ফুলে ওঠে, তার সাথে সাথে আমাদের পাও ফুলে যেতে পারে। এতক্ষণ ধরে বললাম কোন কোন গুরুতর স্বাস্থ্য সমস্যার জন্যে আমাদের দুটো পা ফুলে উঠতে পারে। এবার আসছি পুষ্টির কথায়। পুষ্টির মধ্যে প্রথম হলো প্রোটিনের অভাব। আমাদের খাবারে যদি খুব কম মাত্রায় প্রোটিন থাকে, তাহলে খুব স্বাভাবিকভাবে আমাদের রক্তেও প্রোটিনের মাত্রা কমে যাবে, আর এই প্রোটিনের অভাব আমাদের সারা শরীরকে ফুলিয়ে দিতে পারে, তার সাথে আমাদের পা ফুলে যাওয়ারও কারণ হতে পারে। কখনো কখনো পেটের কিছু সমস্যার জন্যেও আমাদের শরীরে প্রোটিনের অভাব দেখা দিতে পারে, যেরকম সিলিয়াক ডিজিজ কিংবা আলসারেটিভ কোলাইটিস কিংবা ক্রোনস ডিজিজ কিংবা কোলন ক্যান্সার। যেসব লোকেদের এই ধরনের পেটের সমস্যা আছে, তারা পর্যাপ্ত পরিমাণে প্রোটিন খেলেও তাদের পেটে এই প্রোটিন অ্যাবজর্বড হয় না, আর তাদের শরীর থেকে বেশিরভাগ প্রোটিন তাদের পায়খানার সাথে বেরিয়ে যায়। তাদের শরীরেও প্রোটিনের অভাব দেখা দেয় আর তাদের পা ফুলে যেতে পারে। আমাদের খাবারে যদি পর্যাপ্ত পরিমাণে আয়রন আর ফলিক অ্যাসিড না থাকে, তার থেকে আমাদের শরীরে লাল রক্ত কমে যেতে পারে, যেটাকে বলা হয় অ্যানিমিয়া। আর শরীরে লাল রক্ত যদি খুব কমে যায় তার থেকেও আমাদের সারা শরীর ফুলে উঠতে পারে আর আমাদের পাও ফুলে যেতে পারে। এবার আসছি আমাদের দুটো পা ফুলে যাওয়ার কিছু স্পেশাল কারণে। ক্রনিক অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, যেই রোগটার কথা আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি, যেসব লোকেদের ক্রনিক অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া থাকে সেই সব লোকেদের রাতের বেলা ঠিক করে ঘুম হয় না। সেই সব লোকেদের রাতের বেলা নাক ডাকে, তাদের ঘুমানোর সময় তাদের নিঃশ্বাস আটকিয়ে যায় কিংবা তাদের নিঃশ্বাস আটকিয়ে যায় বলে তাদের বারবার ঘুম ভেঙে যায়। আর যেহেতু তাদের ভালো করে ঘুম হয় না, সেই জন্যে তারা যখন সকালবেলা ঘুম থেকে ওঠেন তখন তাদের শরীর ক্লান্ত থাকে আর কাজ করার সময় তারা বারবারই ঘুমিয়ে পড়েন। যেসব লোকেদের ক্রনিক অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া থাকে তাদের ওজন বেশি থাকে, তাদের ব্লাড প্রেশার বেশি থাকে, তাদের হার্ট ফেলিয়ারও থাকতে পারে, আর তার সাথে তাদের দুটো পা ফুলে যেতে পারে। দুটো পা ফুলে যাবার আরও একটা স্পেশাল কারণ হলো যদি কেউ পাহাড়ি এলাকায় ঘুরতে যান। পাহাড়ে কিংবা হাই অ্যালটিটিউডে আমরা জানি যে অক্সিজেনের মাত্রা সেখানে কম থাকে, আর সেই জন্য আমরা যদি পাহাড়ে ঘুরতে যাই তাহলে আমাদের রক্তেও অক্সিজেনের মাত্রা কমে যেতে পারে, আর তার থেকে আমাদের হাত পা, আমাদের সারা শরীর ফুলে যেতে পারে। এটাই যদি বাড়াবাড়ি পর্যায়ে চলে যায় তাহলে অনেক সময় আমাদের ফুসফুস কিংবা আমাদের লাংসে জল জমতে পারে, তার থেকে আমাদের শ্বাসকষ্ট শুরু হয়ে যেতে পারে কিংবা আমাদের ব্রেনেও জল জমতে পারে, যেটাকে বলা হয় সেরিব্রাল ইডিমা। তাহলে পাহাড়ে ঘুরতে যাওয়া কিংবা হাই অ্যালটিটিউডে ঘুরতে যাওয়াও পা ফুলে যাওয়ার একটা কারণ হতে পারে। এতক্ষণ ধরে পা ফুলে যাওয়ার আমি যেসব কারণগুলোর কথা বললাম সেগুলোর মধ্যে একটা কমন জিনিস আছে, সেটা হলো যে এই সব কারণগুলোর মধ্যে আমাদের দুটো পাই ফুলে যায়, আর তার সাথে ফোলা জায়গাটাতে যদি আমরা কোনোভাবে চাপ দিই কিংবা যদি আমরা কোনোভাবে প্রেশার দিই তাহলে দেখা যাবে যে সেই ফোলা জায়গাটা গর্ত হয়ে যাচ্ছে কিংবা সেই ফোলা জায়গাটা দেবে যাচ্ছে, যেটাকে বলা হয় পিটিং। আর এতক্ষণ ধরে আমি সেই সব কারণগুলো নিয়ে আলোচনা করলাম যেটাতে আমাদের দুটো পা ফুলে যায়, তার সাথে ফোলা জায়গাটাতে যদি প্রেশার দেওয়া হয় তাহলে সেই ফোলা জায়গাটা দেবে যায়। কিন্তু এমন অনেক পা ফুলে যাওয়ার কারণ আছে যেখানে আমাদের দুটো পা ফুলে যায় কিন্তু ফোলা জায়গাটাতে যদি আমরা প্রেশার দিই কিংবা চাপ দিই তাহলে সেই ফোলা জায়গাটা কিন্তু দেবে যায় না, যেটাকে আমরা বলে থাকি নন পিটিং। তো এই নন পিটিং ইডিমার প্রধান কারণ হলো থাইরয়েডের সমস্যা, যেখানে আমাদের গলায় থাকা থাইরয়েড গ্ল্যান্ড কম কাজ করে, যেটাকে বলা হয় হাইপোথাইরয়েডিজম। তো হাইপোথাইরয়েডিজমে আমাদের সারা শরীর ফুলে যেতে পারে, আমাদের চোখ মুখ ফুলে যেতে পারে, তার সাথে আমাদের পাও ফুলে উঠতে পারে। কিন্তু আমরা যদি সেই ফোলা জায়গাটাতে চাপ দিই তাহলে দেখবো যে সেই ফোলা জায়গাটা দেবে যাচ্ছে না। অনেক সময় আমাদের পায়ে চর্বি কিংবা ফ্যাট সেলস বেশি করে জমা হয়, যেটাকে বলা হয় লাইপোডিমা, তার থেকেও আমাদের পা ফুলে উঠতে পারে। কিংবা আমাদের পায়ে থাকা লিম্ফ গ্ল্যান্ড, যেটা লিম্ফ তৈরি করে, সেই লিম্ফ গ্ল্যান্ডের যদি কোনোভাবে ইনফেকশন হয়, কিংবা সেই লিম্ফ গ্ল্যান্ডটা কোনো কারণে যদি নষ্ট হয়ে যায়, কিংবা লিম্ফ চলার পথে যদি কোথাও বাধা পায়, তাহলেও কিন্তু আমাদের পায়ে লিম্ফ জমা হবে আর তার থেকেও আমাদের পা ফুলে উঠতে পারে, যেটাকে বলা হয় লিম্ফেডিমা। কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে এই লাস্ট তিনটে কারণ, মানে থাইরয়েড কম কাজ করার জন্য যদি পা ফুলে যায়, কিংবা লিম্ফ গ্ল্যান্ডে যদি কোনো ধরনের অসুবিধে হয় তার জন্য যদি পা ফুলে যায়, কিংবা যদি চর্বি জমে পা ফুলে যায়, তাহলে এই তিন ধরনের পা ফুলে গেলে আমাদের ফোলা জায়গাতে যদি আমরা প্রেশার দিই কিংবা চাপ দিই, সেই ফোলা জায়গাটা কিন্তু দেবে যাবে না, যেটাকে বলা হয় নন পিটিং ইডিমা। এতক্ষণ ধরে আমি আলোচনা করলাম যে কোন কোন কারণের জন্য আমাদের দুটো পাই ফুলে যেতে পারে। আমার পরের ভিডিও, যেটা আর কিছুদিন পরেই আমি আপনাদের সামনে নিয়ে আসবো, সেই ভিডিওতে আমি আলোচনা করব যে কোন কোন কারণের জন্য আমাদের একটা পা ফুলে যেতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সব ধরনের রোগের ব্যাপারে জানার জন্য দেখতে থাকুন আমার চ্যানেল ডক্টর ম্যাডাম। আর এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটাকে লাইক করুন আর শেয়ার করুন। Stay healthy, stay fit. Thank you.